সারা সোশ্যাল জায়গাতে একটা জিনিস স্পষ্ট হচ্ছে, সেটি হচ্ছে যে হা কি না। গতকাল থেকে এটা মূলত ক্যাম্পেইন শুরু হয়েছে, হা কি না, শুধুমাত্র সোশ্যাল জায়গাতে। আপনারা নিশ্চয় জানেন সেই হা কি না ভোট কেন কেন এই বাংলাদেশে এই প্রেক্ষাপটে এই সময়ে এটা প্রয়োজন। আপনারা নিশ্চয় জানেন যে বাংলাদেশের জন্মের পর থেকে কয়েকবার হা ভোট হয়েছে, প্রায় তিনবারের মতন হা কি না ভোট হয়েছে। এবং সেটা হয়েছে জাতির ক্রান্তি লগ্নে, যখন মানুষের চিন্তা চেতনার সাথে সরকারের চিন্তা চেতনা বা রাষ্ট্রের, সরকার নয় রাষ্ট্রের চিন্তা চেতনা এক করার জন্য। মূলত সরকার আজ আছে কাল নাই, বাট এই ধরনের হা কি না ভোট হয় একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য। বাংলাদেশে 24-এর গণ অভ্যুত্থানের পরে যে অবস্থানগুলো তৈরি হয়েছে সেখানে বেশ কিছু সংকট হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের যে গণ অভ্যুত্থান হয়েছিল সেটা কোনো শাসকের পরিবর্তনের সাথে সাথে যে শাসন ব্যবস্থার যে পরিবর্তন সেটার জন্য। আমি আমার প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে, যেখানে কয়েক লক্ষ মানুষ প্রতিনিয়ত আমার সাথে থাকেন, দেখেন, আমি সেই চ্যানেলে মূলত কথা বলে থাকি। প্রতিদিন রাত 10টার সময় আমি ইউটিউব চ্যানেলে কথা বলে থাকি, সেটার সেই চ্যানেলের আপনার ডেসক্রিপশানে আমি সেটার লিঙ্ক আপনাদের প্রোভাইড করলাম। যদি প্রয়োজন হয় প্রতিদিন রাত 10টা আপনারা সেটা দেখতে পারেন। বাংলাদেশের আলোচনা নিয়ে আমি করে থাকি। কিন্তু আজকে এই আলোচনাটা কেন করছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের স্বাধীনতা উত্তর পরে যে সম্ভাবনাময় রাষ্ট্র দেখার কথা ছিল, বাংলাদেশের জনগণ সেই স্বাদটা পায়নি। এখানে সুবিধাবাজির লোকজনগুলাই তারা মূলত এটা করেছে। আপনারা যদি 90-এর গণ অভ্যুত্থান পারে সবথেকে বেনিফিশিয়ারি দল কারা হয়েছে সেটা জানেন। এবং এই 24-এর গণ অভ্যুত্থানে যেভাবে একটা দল তারা বেনিফিশিয়ারি হওয়ার চেষ্টা করেছিল, তাদের দলের চেয়ারপারসন, আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বলেছিলেন যে আমাদের সামনে অনেক কঠিন পরীক্ষা আছে। হয়তো তারা সেই পরীক্ষা উন্নতি করছে কি করছে না সেটা এখন জনগণের চ্যালেঞ্জের মুখে আছে। কিন্তু হ্যাঁ কি না ভোটটা কেন গুরুত্বপূর্ণ? বাংলাদেশের জনগণ, একটাই কথা যে বাংলাদেশের জনগণ একটা শাসন ব্যবস্থার পরিবর্তনের জন্য জুলাই আগস্টের আন্দোলন করেছিল, এটাই সবচেয়ে স্পষ্ট। এখানে আজকে যারা দলমত নির্বিশেষে ভোটের জন্য এক একজন এক একটা অবজেক্ট নিয়ে, সাবজেক্ট নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, সেটা তার রাজনৈতিক খেলা হতে পারে। কিন্তু জাতীয় স্বার্থের ক্ষেত্রে যখন আপনার নোট অফ ডিসেন্টের মতন অপশান এসে যায়, তখন আসলে জনগণ হিসাবে আমাদের দুর্ভাগ্য ছাড়া কিছু হয় না। এখানে দুটি রাজনৈতিক দল মূলত এখন কাজ করছে, যেমনটা আমরা দেখেছিলাম গত 16 বছরের নির্বাচনে এবং গত 16 বছরের বাংলাদেশের শাসন ব্যবস্থাও দুটি রাজনৈতিক দল ছিল। এখনও ঠিক বাংলাদেশে দুই তিনটি রাজনৈতিক দল মুখ্য ভূমিকা পালন করছে রাজনৈতিক শক্তির পরীক্ষা দেওয়ার জন্য। কিন্তু আসলে কি এটা প্রয়োজন? হা কি না ভোটটা কেন প্রয়োজন? অনেকেই বলছে হা, অনেকেই বলছে না, কিন্তু হা ভোটটার দিকে জনগণের এত আবেগ কেন, বা কেন না ভোটটাকে কেন এত আপনার জনগণ চাচ্ছে না, বা ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করেন অনেকেই বলবে যে তিনি হা ভোটের দিকে যাবেন। আমি এই একটি কথাই সেরে দিতে চাচ্ছি, বাংলাদেশের জনগণ একটা শোষণের বিরুদ্ধে নয়, শুধু শাসন ব্যবস্থাকে পরিবর্তনের জন্য আন্দোলন করেছিল, একটি গণতান্ত্রিক রিফর্মের জন্য। আর সবথেকে বড় সংকট ফেলিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, যারা এত বড় ম্যান্ডেট পাওয়ার পরেও আপনার রাষ্ট্রের পরিবর্তনের জায়গায় সমস্ত দলের মতামত নিয়ে তারা নিজেরাই কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। এটা সবচেয়ে বড় দুর্ভাগ্য। তো আমি আজকে লাইভে আসব রাত 10টায় ইউটিউব চ্যানেলে, আপনারা আমি ড্রপ বক্সে আপনাদেরকে দিয়ে দিব, যদি সম্ভব হয় আপনারা দেখবেন, না হলে আপনাদের সুযোগ হলে দেখবেন। তবে আমি মনে করি হা ভোটটা দেওয়া উচিত। এই গণভোট ইলেকশনের আগে হওয়া প্রয়োজন, কারণ ইলেকশনের আগে যদি গণভোট না হয় তাহলে এই গণভোটের এমন এমন ইস্যু তৈরি হবে আগামী 3 মাসের মধ্যে এটার অস্তিত্ব হারিয়ে যাবে। সুতরাং গণভোটটা হওয়া খুবই প্রয়োজন।